আমরা চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে চাই, কোনো অবস্থাতে কুমিল্লার সাথে আমরা থাকবো না।
না হলে ফেনী জনগণ এটা মানবে না। ফেনী জনগণ হয়তোবা এটার জন্য বিভিন্ন আন্দোলনও যেতে পারে।
আমরা এই চক্রান্তকে রুখে দিতে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
কুমিল্লা নামেই নতুন প্রশাসনিক বিভাগ গঠনের উদ্যোগ নিচ্ছে সরকার। এর অন্তর্ভুক্ত করা হয়েছে ফেনীকেও। ফেনীবাসী কি কুমিল্লার সাথে যাচ্ছে নাকি চট্টগ্রামের সাথেই থাকছে, জানবো আমরা, জানাবো আপনাদের।
আমরা চট্টগ্রামের সাথে আছি এবং থাকবো। চট্টগ্রামের সাথে আমাদের দীর্ঘদিনের একটি সম্পর্ক রয়েছে। পাশাপাশি আমাদের খাদ্যাভ্যাস এবং যে সকল আমরা অর্থনৈতিক যে নির্ভরতা, বিশেষ করে যে বন্দরটা আমাদের যে চট্টগ্রামে আছে, আমাদের এখানকার যে ব্যবসায়ী যারা আছে তাদের অনেকটা নির্ভরতা কিন্তু চট্টগ্রামের সাথে। পাশাপাশি কমিউনিকেশনের দিক থেকে যদি বলেন, সেদিক থেকেও আমাদের সাথে চট্টগ্রামের সম্পর্ক অনেক সুদৃঢ়, অতীতেও ছিল, থাকবে। আমরা চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে চাই, কোনো অবস্থাতে কুমিল্লার সাথে আমরা থাকবো না। যদি কোনোভাবে আমাদের সাথে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আমরা ফেনীবাসী, ফেনীর নাগরিক সমাজ, দল মত নির্বিশেষে আমরা মহিপালে বসে যাব। ফেনীকে আমরা কোনো অবস্থাতে কুমিল্লার সাথে আমরা দেখতে চাই না, কুমিল্লা বিভাগের সাথে আমরা দেখতে চাই না। আমরা চট্টগ্রামের সাথে আছি, চট্টগ্রামের সাথে থাকবো।
আমাদের অর্থনৈতিক, সামাজিক সব কিছু আসলে চট্টগ্রামের সাথে, আমাদের কুমিল্লার সাথে আমাদের আসলে সেরকম একটা সম্পর্ক নেই। আমরা চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে চাই। আমাদের অর্থনৈতিক দিক দিয়ে চট্টগ্রাম সবসময় আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে আমরা চট্টগ্রাম থেকে সুবিধা পাই। আমরা চট্টগ্রামে থাকতে চাই। আমাদের সামাজিক আত্মীয়তার সম্পর্ক প্রায় সবগুলো চট্টগ্রামের সাথে। আমরা আসলে সাধারণ ফেনীর মানুষের সাথে সরকার উচিত কথাবার্তা বলে তাদের মতামত নিয়ে আসলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া। এর আগে এটা উচিত নয়। এটা না হলে ফেনী জনগণ এটা মানবে না। ফেনী জনগণ হয়তোবা এটার জন্য বিভিন্ন আন্দোলনও যেতে পারে।
ব্যবসা বাণিজ্য সহ সকল বিষয়ে আমরা চট্টগ্রামের সাথে সম্পৃক্ত। বিগত সময়ে ফেনী চট্টগ্রামের সাথে থাকবে কিনা এই বিষয়ে চক্রান্ত হয়েছিল। ধারাবাহিকভাবে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা আবার দেখতে পাচ্ছি ফেনীকে নিয়ে আবার চক্রান্ত করছে কিছু মুষ্টিমেয় দুষ্কৃতিকারী। আমরা এই চক্রান্তকে রুখে দিতে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। যদি এই চক্রান্ত যদি আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে, আমরা এই আন্দোলনের মাধ্যমে আমরা চট্টগ্রাম বিভাগের সাথে থাকার আমাদের যে অভিপ্রায় সেটাকে আমরা নিশ্চিত করব।
আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা বিভাগ এবং নোয়াখালী বিভাগ নিয়ে টানাটানি মাঝখানে ফেনীকে বারবার টানা হচ্ছে। এই টানাটানি মাঝখানে আমরা থাকতে চাই না। আমরা নিজেরাই স্বতন্ত্রভাবে চট্টগ্রাম বিভাগের অংশ হতে চাই, যেহেতু আমাদের স্বাস্থ্য এবং বাণিজ্যিক ক্ষেত্রে আমরা চট্টগ্রামের উপর নির্ভরশীল এবং আমাদের যে ব্যবসায়ীরা আছে তারা বাণিজ্যিকভাবে চট্টগ্রামেই ব্যবসা বাণিজ্য করে এবং স্বাস্থ্য খাতে যখন আমরা প্রয়োজনীয়তা বোধ করি আমরা চট্টগ্রামে যাই। এই ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা ফেনী সবসময় চট্টগ্রাম বিভাগের সাথে আছি এবং আগামীতেও থাকবো। যদি আমাদেরকে নিয়ে টানাটানি করা হয়, এক্ষেত্রে আমরা তাদের অংশ হতে যাব না।
ফেনীবাসী কখনো কখনো আপোষ করে নাই। আমাদের এই চট্টগ্রাম বিভাগের ক্ষেত্রে আমরা কোনো আপোষ করব না। আমরা কুমিল্লা বিভাগের সাথে কোনোভাবেই যাব না, এটা আমাদের ফাইনাল ডিসিশন। এক্ষেত্রে যদি কোনো আন্দোলন গড়ে তুলতে হয়, আমরা ফেনীবাসী ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন গড়ে তুলব, কঠোর আন্দোলন গড়ে তুলব। কারণ আমাদের সকল প্রকার ইতিহাস, ঐতিহ্য, ব্যবসা বাণিজ্য, লেখাপড়া সব কিছু মিলে আমরা চট্টগ্রামের সাথে আগে যেভাবে মিলবন্ধন ছিল আমরা সেভাবেই থাকব, এর বাইরে আমরা যাব না।
জীবনাচার থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, শিক্ষা থেকে সংস্কৃতি, সব ক্ষেত্রেই ফেনীবাসীর টান চট্টগ্রামের সঙ্গে। তাই একযোগে সব শ্রেণী পেশার মানুষের দাবি, নতুন কোনো বিভাগে নয়, চট্টগ্রামের সাথেই থাকতে চায় ফেনীবাসী। এম কাউসার, Feni Samachar, ফেনী।